হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Steel Authority of Indian Limited, ঠিক আছে? সেলের তরফ থেকে একটি দুর্দান্ত ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে, তো সমস্ত ভিউয়ার্স আমার ভিডিওটা দেখবে। চ্যানেল যদি নতুন হও, চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে। আর তোমাদের এইটা পাবলিশ হয়েছে বারো এগারো দু হাজার পঁচিশ, ঠিক আছে? সেলের তরফ থেকে একটি দুর্দান্ত ভ্যাকেন্সি, একশো চৌষট্টি ম্যানেজমেন্ট ট্রেনিং টেকনিক্যাল সেল, ঠিক আছে? তো তোমাদের কি বলা আছে নোটিফিকেশানে, নোটিফিকেশানে জানার আগে তোমাদের চ্যানেল অবশ্যই যদি নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং হচ্ছে দেখো, তোমাদের basically chemical engineering, civil engineering, computer engineering, electrical engineering, instrumentation engineering, mechanical engineering, metrology। এবার হচ্ছে নাম্বার অফ পোস্ট পাঁচটা আছে, চোদ্দোটা আছে, চারটে আছে, চুয়াল্লিশটা আছে, সাতটা আছে, তিরিশটা আছে, কুড়িটা আছে, ঠিক আছে? এখানে বেসিক্যালি তোমাদের পোস্টের বিষয় বলে দিলাম, ঠিক আছে? এক মিনিট। তারপর হচ্ছে দেখো পোস্ট, এখানে দেখো পোস্টের বিষয় যেটা আছে, বেসিক্যালি তোমাদের যেটা বলেছে সেটা হচ্ছে তোমাদের একশো চৌষট্টিটা হচ্ছে চব্বিশটা পোস্ট আছে। ইউআরের ক্ষেত্রে পঁয়ত্রিশটা, ওবিসির ক্ষেত্রে এনসিএল এর একত্রিশটা, এসসির ক্ষেত্রে বাইশটা, এসটির ক্ষেত্রে চৌ আঠেরোটা, ইডাব্লিউএসের ক্ষেত্রে আঠেরোটা, ঠিক আছে? এখানে তোমাদের বেসিক্যালি বলে দেওয়া আছে। এবং হচ্ছে বয়স সীমা যেটা আছে সেটা হচ্ছে তোমাদের আপার এজ লিমিট হচ্ছে আঠাশ বছর থেকে শুরু, ঠিক আছে? পাঁচ বারো দু হাজার অনুযায়ী হতে হবে, ঠিক আছে? এবং এসটি এসটির ক্ষেত্রে হচ্ছে তিন পাঁচ বছরের ছাড়, ওবিসি এনসিএল এর ক্ষেত্রে তিন বছর, পিডাব্লিউর ক্ষেত্রে দশ বছর, আর এসটি এসটির ক্ষেত্রে পনেরো বছর। Department of candidate upper age limit, ঠিক আছে? এখানে তোমাদের কিন্তু বেসিক্যালি বলে দিয়েছে, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশান, মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান, ঠিক আছে? এখানে কি বলেছে? ডিগ্রি অফ ইঞ্জিনিয়ারিং, মানে তোমাদের বিটেক হতে হবে, ঠিক আছে? বিটেক কিসে হতে হবে? কেমিক্যালে হতে হবে, সিভিলে হতে হবে, কম্পিউটার হতে হবে, ইলেকট্রিক্যালে হতে হবে, মেকানিক্যালে হতে হবে, ইনস্ট্রুমেন্টেশনে হতে হবে। দেখো, মেকানিক্যাল, সিভিল আমার কাছে দুটোই, আমি আমি ট্রেড নিয়ে পড়াশোনা করেছি, তো সেক্ষেত্রে আমার ডিপার্টমেন্টগুলোই কিন্তু এখানে মেনলি বলা আছে। সিক্সটি ফাইভ পার্সেন্ট আমার আছে, এইট্টি ফাইভ পার্সেন্ট বিটেকে, ঠিক আছে? এইট্টি ফাইভ পার্সেন্ট কিন্তু বিটেকে আছে, ঠিক আছে? তো এবার হচ্ছে তোমাদের যে বেসিক্যালি যেটা আছে সেটা হচ্ছে দেখো কী কী ব্রাঞ্চ, ফের একবার বলে নিচ্ছি। কেমিক্যাল কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি তোমরা করে থাকো, এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? কম্পিউটার, সিভিল, ইলেকট্রিক্যাল, ঠিক আছে? ইলেকট্রিক্যাল দেখো, এখানে তোমাদের বিভিন্ন electrical engineering, electrical machines, high voltage, এগুলো যদি তোমাদের থাকে তো তোমরা এখানে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করবে। ইনস্ট্রুমেন্টেশন দেখো, তোমাদের মেকানিক্যালের কথা বলেছি এখানে, মেকানিক্যাল মেট্রোলজি যদি থাকে তোমরা। এবার তোমাদের দেখো, তোমাদের P W S S T এসটির ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট তোমাদের কিন্তু রিল্যাক্সেশান এখানে তোমাদের দিয়ে দিতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের এসে সিলেকশান প্রসিডিওর, কীভাবে সিলেকশান হবে দেখো। এখানে তোমাদের এলিজিবিলিটি, সিবিটি টেস্ট হবে June January twenty twenty six, February, January February তোমাদের মধ্যে কিন্তু তোমাদের কোথায় কোথায় দিল্লি, হায়দ্রাবাদ, আমাদের কলকাতা ডিস্ট্রিক্ট, তাই কলকাতা তোমাদের মধ্যে পড়বে। যাদের এখানে এই ডিস্ট্রিক্টগুলো আছে তো তাদের এখানে দেখে নেবে, ঠিক আছে? ওকে, বুঝতে পারলে?
এবার হচ্ছে অনলাইন এক্সাম যেটা আছে সেটা সেলের তরফ থেকে অনলাইন এক্সাম কী কী হবে? দুশো মার্কসে হবে, ঠিক আছে? একটা হচ্ছে ডোমিনিয়ন নলেজ টেস্ট হবে, ঠিক আছে, একশো নম্বরের হবে, ঠিক আছে? এবং হচ্ছে তোমাদের নন টেকনিক্যাল যেটা আছে twenty five general awareness, English language, reasoning, general awareness, quanti aptitude, এইখানে তোমাদের কিন্তু এগুলো থাকবে, ঠিক আছে? তো দেখে নেবে, ঠিক আছে? এবার হচ্ছে বায়োমেট্রিক ভেরিফিকেশান, তোমাদের হাতের একটা ভেরিফিকেশান হবে, ঠিক আছে? এগুলো তোমাদের স্যালারি কত দেওয়া হবে? তার জন্য তোমাদের আটষট্টি হাজার, ষাট হাজার টাকা থেকে এক লাখ আশি হাজার টাকা তোমাদের বেতন হবে, ঠিক আছে? আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে পিডিএফটা দেখে নেবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।